والعفاف والغنى. ইয়া রাব্বাল আলামিন, আমরা কি জন্য তোমার দরবারে হাত উঠিয়েছি, আল্লাহ তোমার জানা আছে মাবুদ। আল্লাহ, 1971 সালে যারা স্বাধীনতা যুদ্ধে নিজের জীবনকে উৎসর্গ করেছে মাবুদ, আল্লাহ তুমি তাদেরকে ক্ষমা করে দাও। আল্লাহ, তুমি তাদেরকে শহীদ হিসাবে কবুল করে নাও। আল্লাহ, একমাত্র দেশের জন্য, দেশের স্বার্থে আল্লাহ যারা মৃত্যুবরণ করেছে, আল্লাহ তুমি তাদেরকে শহীদ হিসাবে কবুল করে নাও। আল্লাহ, তুমি তাদেরকে জান্নাতবাসী করো মাবুদ। আল্লাহ, তুমি জান্নাতে তাদের উচ্চ মাকাম দান করো মাবুদ। ইয়া রব্বাল আলামিন, এই বিগত সরকারের আমলে যারা বিভিন্নভাবে নিজের জীবনকে উৎসর্গ করেছে, যাদেরকে হত্যা করা হয়েছে, বিশেষ করে মাবুদ এই 24শে আগস্ট, 24 সালের এই আগস্টে যারা শহীদ হয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে, আল্লাহ, যাদের মাধ্যমে আমরা একটা নূতন দেশ পেয়েছি, আল্লাহ, যারা আত্মত্যাগ করেছে, আল্লাহ, তুমি তাদেরকে শহীদ হিসাবে কবুল করে নাও। আল্লাহ, যারা হাসপাতালে আছে, আল্লাহ, তুমি তাদেরকে দ্রুত তাদেরকে শেফা দান করো মাবুদ। আল্লাহ, তাদের শারীরিক সুস্থতা তুমি দান করো মাবুদ। আল্লাহ, আমরা এখানে যারা উপস্থিত আছি, আল্লাহ, তুমি আমাদের সবাইকে মাফ করে দাও। আল্লাহ, তুমি আমাদের দেশে শান্তি শৃঙ্খলা আল্লাহ তুমি দান করো। আল্লাহ, তুমি আমাদের দেশের প্রতি রহমত নাজিল করো। আল্লাহ, যে সমস্ত মুক্তিযোদ্ধারা এখনো বেঁচে আছে, আল্লাহ, তুমি তাদেরকে নেক হায়াত দান করো মাবুদ। আল্লাহ, তাদের দেশের জন্য কাজ করার মতো তৌফিক তুমি তাদেরকে দান করো। আল্লাহ, যারা সরকারি কর্মকর্তা কর্মচারী এখানে উপস্থিত আছেন, আল্লাহ, তুমি তাদেরকে ভালো কাজ করার মতো তৌফিক তুমি তাদেরকে দান করো। আল্লাহ, সমস্ত প্রকার অশান্তি, দুর্নীতি, অসৎ প্রবণতা আল্লাহ তুমি আমাদের মাঝ থেকে দূর করে দাও। আল্লাহ, আমরা যেন একে অপরের সাথে ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হয়ে বসবাস করতে পারি, সেই তৌফিক তুমি আমাদের দান করো। আল্লাহ, এখানে যে সমস্ত আমার পুলিশ ভাইয়েরা উপস্থিত আছেন, আল্লাহ, তুমি তাদেরকে নেক হায়াত দারাজ করো। আল্লাহ, তুমি তাদের মনের নেক মাকসুদকে পুরা করে দাও। আল্লাহ, তুমি তাদের দিয়ে ভালো কাজ করাও। আল্লাহ, ভালো কাজ করার মতো তৌফিক তুমি তাদেরকে দান করো। আল্লাহ, যে সমস্ত সাংবাদিক ভাইরা এখানে উপস্থিত আছে, আল্লাহ, তুমি সাংবাদিক ভাইদের জীবনে নিরাপত্তা দান করো। আল্লাহ, তুমি তাদেরকে ভালো কাজ করার মতো তৌফিক তুমি তাদেরকে দিয়ে দাও। ইয়া রব্বাল আলামিন, সর্বশেষ আল্লাহ, তুমি আমাদের দেশের প্রতি রহমত নাজিল করো মাবুদ। আল্লাহ, তুমি আমাদের দেশের শান্তি, শৃঙ্খলা, নিরাপত্তা সবার জীবনে দান করো।